আসসালামু আলাইকুম। আমরা যখন থেকে n8n এর ভিডিও আপলোড করা শুরু করেছি, আপনারা দেখছেন অনেকেই আমাদের সঙ্গে এঙ্গেজড হচ্ছেন, আমাদের গ্রুপে জয়েন হচ্ছেন, এটা খুব ভালো দিক। অনেকেই প্রশ্ন করছেন যে এটা কেন শিখবো। ওয়ার্ডপ্রেস যে জন্য শিখেছিলেন, সেম n8nও। n8n এখন শুরুর স্টেজে আছে এবং শুরুর স্টেজে অনেক বেশি পাওয়ারফুল। এখানে আপনি নিজের মতো করে ট্রেন করতে পারবেন, কোড জানা ছাড়াই কাজ করতে পারবেন, এপিআই বিষয়ে জ্ঞান থাকলেই হবে এবং প্রম্পট রিলেটেড জ্ঞান থাকলেই আপনি n8nকে নিয়ে কাজ করতে পারবেন। আর n8nকে অবশ্যই আপনাকে শিখতেই হবে, কারণ যদি কোডলেস ভাবে n8nকে বাজারে সেল করতে চান তাহলে অবশ্যই n8nকে জানতেই হবে, কারণ n8n code ছাড়াই খুব সহজে দ্রুত সময়ের মধ্যে এআই এজেন্ট তৈরি করতে পারে। পার্সোনাল এআই এজেন্ট হতে পারে, ই কমার্স প্ল্যাটফর্মের জন্য এআই এজেন্ট হতে পারে, সাপোর্ট সিস্টেম হতে পারে এবং যে কোনো কিছু, এভরিথিং, অনেক কিছু তৈরি করা যায়। এখানে প্রায় 200 মতো টুলস আছে যেগুলো আপনি ইন্টিগ্রেট করতে পারবেন। শুধুমাত্র একটা টুলস ইন্টিগ্রেটের মাধ্যমে অনেক কিছু করা যায়, যেমন HTTP request. এখানেই আপনি অনেক কিছু করতে পারবেন। আপনার স্টোর বা আপনার ওয়েবসাইট সম্পর্কে তথ্য দিয়ে রাখলে সে সেটাকে নিজের মতো করে নিবে এবং আপনি শুধু ওকে সিস্টেমটা ট্রেন করে রাখবেন, সে সেই অনুযায়ী কাজ করতে পারবে। তো যদি এ বিষয়ে শিখতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করতে হবে। সবগুলো রিসোর্স এখন পর্যন্ত ফ্রিতে অ্যাভেলেবল আছে। যদি ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে আমি আরও অ্যাড করতে থাকবো।